বর্তমানে একটা বিষয় লক্ষ্য করা যায় এবং অনেকে আমাকে SMS করেন যে আমাদের দিন দিন ফলোয়ারের সংখ্যা কমে যাচ্ছে। কমে যাচ্ছে কীভাবে? আসলে তারা আমাদেরকে আনফলো করছে। কেন আনফলো করছে আপনি একটু বলেন। আসলে আমি যে খুব বেশি জানি এমনটা না, তবে আমি চেষ্টা করি আমি যা জানি সেটা সকলকে জানানোর জন্য। তো আসুন আমি আপনাদেরকে বলি আপনাদের ফলোয়াররা আপনাদেরকে কেন আনফলো করে যায়। ধরেন যখন আমরা প্রফেশনাল মোড অন করি এবং একটা পেজ ওপেন করি, তখন আমরা কি করি? তখন আমরা আমাদের নিজেদের মধ্যে অর্থাৎ আমাদের পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদেরকে ইনভাইট করি যে আপনারা আমাদের পেজে আসেন, আমাদের ভিডিওগুলো দেখেন। তারা কিন্তু প্রথম অবস্থায় ঠিকই আসে, আমাদের ভিডিওগুলো দেখে এবং অনেক সময় হয় কি, কিছু আত্মীয় স্বজন বা কিছু পরিচিত মানুষজন আপনাকে আনফলো করে চলে যায়। দ্বিতীয় যে কারণটা হচ্ছে, আপনি যখন পোস্ট করেন, অনেকেই আছে কি অতিরিক্ত পোস্ট করেন। ধরেন দিনে 8টা থেকে 10টা পোস্ট করে থাকে। এখন আপনি বলেন, আপনি একটা পেজে বা একটা প্রোফাইলে দিনে যদি 8টা থেকে 10টা পোস্ট করা হয়, একটা মানুষ কতক্ষণ ঠিক থাকবে? একটা মানুষ কতক্ষণ আপনার ভিডিওতে বা আপনার পোস্টে অথবা আপনার টেক্সটে কমেন্ট করবে? অনেকে এই জিনিসটা পছন্দ করে না, তখন কি করে, আপনাকে আনফলো করে চলে যায়। অর্থাৎ আপনি লিমিটের মধ্যে আপনার পোস্টগুলো করে থাকবেন, 3টা অথবা 4টা, এর বেশি পোস্ট করার মানে করবেন না। আমি বলবো যে করবেন না, 3টা থেকে 4টা পোস্টই হচ্ছে এনাফ। এবং 3 নাম্বার যে কারণটা হয়, আপনারা যে ভিডিওগুলো তৈরি করেন আপনারা অডিয়েন্সের পছন্দ অনুযায়ী তৈরি করছেন। অর্থাৎ আপনার ভিডিও দেখে একটা ভিডিও হয়তো বা কোনো কারণে ভিউ হয়ে গেছে, এখন যেহেতু ওই ভিডিওটা ভিউ হয়ে গেছে, আপনার ওই ভিডিওটা থেকে প্রচুর পরিমাণে ফলোয়ার চলে আসছে। এখন আপনি যদি ওই ধরনের ভিডিও আপলোড না করেন তাহলে তারা কিন্তু আপনার পেজে থাকবে না। অনেকেই বলবে, শুনবেন যে আপনার পেজে বা আপনার প্রোফাইলে যে ভিডিওটার ভিউ অনেক বেশি হয়েছে সেই টাইপের ভিডিও তৈরি করবেন। আপনারাও চেষ্টা করবেন এই ধরনের ভিডিও তৈরি করার জন্য। আরও অনেক কিছু কারণ আছে। আমার আরও যেটা মনে হয়, আপনারা কি করেন, আপনারা ফলো টু ফলো করেন, যে আপনি আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো দিচ্ছি, অথবা আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করছি। এই ধরনের কথাবার্তা বলে আমরা যখন কোনো ফলোয়ারকে বা অন্য কাউকে আমাদের পেজে নিয়ে আসি এবং নিয়ে আসার পর তারা যখন আমাদেরকে ফলো করে এবং পক্ষান্তরে আমি তাদেরকে ফলো করি, তখন হয় কি, অনেকেই আছে ফলোটা রেখে দেয় এবং অনেকেই আছে ফলোটা আনফলো করে চলে যায়। তাই বলবো এই ধরনের যে কাজগুলো হচ্ছে back to back, follow to follow, support to support, এই ধরনের SMS যারা করে তাদের SMS আপনাদের সিন করার দরকার নেই এবং আপনারা চেষ্টা করবেন এই ধরনের কমেন্ট থেকে দূরে থাকার জন্য। তো আমি মনে করি আমি যে সকল কারণগুলো বলেছি, এই কারণগুলো যদি আপনি একটু বিবেচনা করে আপনাদের পেজ অনুযায়ী ভিডিও আপলোড করেন এবং কাজ করতে থাকেন, আশা করি আপনার ফলোয়াররা থেকেই যাবে, আপনাকে কখনো আনফলো করবে না।